যদি সময় থেমে যায় হঠাৎ, আমার ঘড়ি তবুও চলবে, তোমার প্রেমে তোমার নামে প্রতিটা কাঁটা ভালোবাসা বলবে। যদি সময় থেমে যায় হঠাৎ, আমার ঘড়ি তবুও চলবে, তোমার প্রেমে তোমার নামে প্রতিটা কাঁটা ভালোবাসা বলবে। তুমি আমার ফুল, আমি তোমার কলি, মোরা দুজন মিলে খুলিব ভালোবাসার ঝুলি। তুমি আমার ফুল, আমি তোমার কলি, মোরা দুজন মিলে খুলিব ভালোবাসার ঝুলি। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।